প্রতি রাতেই কি ঘুম আসতে দেরি হয়? যতই চেষ্টা করেন মস্তিষ্কের চিন্তা ঘুরতেই থাকে। তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ওষুধ ছাড়া অতি তাড়াতাড়ি ঘুম আনা যায় এবং ঘুম থেকে অতি সহজে সকালবেলা উঠে আসা যায়। ঘুমের আগে নিজের পরিবেশ ঠিক করুন। রুম যেন শান্ত, অল্প আলো ও ঠান্ডা হয়। বিছানায় শুধু ঘুমের জন্য যান। মোবাইল স্ক্রলিং এবং ল্যাপটপে কোনো কাজ নয়। মোবাইল, টিভি, কম্পিউটার এদের নীল আলো মস্তিষ্কে সক্রিয় করে রাখে, ফলে ঘুম আসতে অনেক দেরি হয়। ঘুমানোর অন্তত তিরিশ মিনিট আগে মোবাইল, কম্পিউটার এবং টিভি থেকে দূরে থাকুন। এর বদলে বই পড়ুন এবং হালকা মিউজিক শুনুন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে দিন এবং কমেন্ট করে মতামত জানিয়ে দিন।
প্রতিদিন ঘুমানোর আগে চার থেকে সাত, সাত থেকে আটবার শ্বাস প্রশ্বাস পদ্ধতি ব্যবহার করুন। চার সেকেন্ড শ্বাস নিন, সাত সেকেন্ড শ্বাস ধরে রাখুন এবং আট সেকেন্ড শ্বাস ছেড়ে দিন। এভাবে কয়েকবার করলে মন শান্ত হবে এবং ঘুম আসতে শুরু করবে। ঘুমানোর আগে দিনের সমস্ত টেনশন মাথা থেকে বের করে দিন। একটি ডায়েরিতে লিখে রাখুন কী টেনশন আপনাকে ভাবাচ্ছে, এতে মস্তিষ্ক হালকা হয়ে যাবে। রাতে ঘুমানোর আগে ক্যাফিনযুক্ত পানীয় যেমন চা, কফি এড়িয়ে চলুন। পরিবর্তে গরম দুধ বা হার্বাল টি পান করতে পারেন, যা শরীরকে ঘুমানোর জন্য শান্ত, ঠান্ডা এবং প্রকৃতি মনোরম করে রাখবে। হালকা গরম পানিতে পা ডুবিয়ে রাখলে অথবা স্নান করলে শরীরের পেশি শিথিল হয়, যা রাতে ঘুমানোর জন্য অত্যন্ত কার্যকরী। প্রতিদিন একই সময় ঘুমানো এবং প্রতিদিন একই সময় জেগে ওঠার অভ্যাস করুন। এতে শরীর একটি রুটিনে অভ্যস্ত হয়ে গেলে ঘুম আপনা আপনি চলে আসবে। মেডিটেশন করুন অথবা আপনার অবস্থান একটি শান্ত জায়গায় এটি কল্পনা করুন, যেমন সমুদ্রের ধারে হালকা বাতাস, পানি ঢেউ খেলছে। এই কল্পনা ঔষধ ছাড়া ঘুম আনা সম্ভব যদি আপনি নিয়মিত এই অভ্যাসগুলো মেনে চলেন। মস্তিষ্ককে বিশ্রামের সিগন্যাল দেয়। আজ থেকেই চেষ্টা শুরু করুন আর দেখবেন জীবন কতটা পাল্টে গেছে। ধন্যবাদ।